Welcome to Midnight FM. সবাই কেমন আছো আমার মধ্যরাতের বন্ধুরা? আজ তোমাদের একটা গল্প শোনাতে চাচ্ছি, একটা খাতা নিয়ে, যার পাতায় লেখা থাকত মানুষের নাম, আর প্রতিটি নামের পেছনে ছিল এক মৃত্যুর গল্প। তুমি খাতা বললে ভাবছ হয়তো পড়াশোনার খাতা, কিন্তু এটা কোনো সাধারণ খাতা না। এই খাতায় যা লেখা হয় সেটা শুধু পড়া যায় না, তা ঘটে যায় এক্কেবারে বাস্তবে। এক বন্ধুর কাছেই প্রথম শুনেছিলাম এই ঘটনাটা। তার মাসির স্কুলে ঘটেছিল বহু বছর আগে। ছোট শহর, নাম চন্দনপুর। নদীর ধারে শান্ত একটা জায়গা, যেখানে সন্ধ্যার পর হাওয়াতেও কেমন ভয় লেগে থাকত। স্কুলটা ছিল গ্রামের ঠিক মাঝখানে, আর সেখানেই পড়ত মেয়েটি, মিতা দত্ত। মিতা ছিল শান্ত, কম কথা বলা মেয়ে। সবসময় নিজের খাতায় আঁকিবুকি করত। ওর মা বলতেন ওর মনে যেন এক আলাদা জগৎ আছে, কিন্তু ওর বন্ধুরা বলতো মিতা অদ্ভুত। একদিন স্কুল শেষে সবাই চলে গেছে, ও তখনও ক্লাসে বসে খাতা গুছাচ্ছিল। দেখে ওর ব্যাগটা বদলে গেছে। কারোর ব্যাগ ভুল করে নিয়ে এসেছে হয়তো। ব্যাগ খুলে দেখল ভিতরে একটা পুরনো লাল খাতা, পাতাগুলো হলুদ হয়ে গেছে, কিন্তু মলাটে বড় করে লেখা একটা লাইন, যার নাম লিখবে সে মিথ্যে বলবে না। মিতা হেসে বলল, এও দেখি কি অদ্ভুত কথা। খাতাটা খেলার ছলে খুলে দেখছিল। কিছু পাতায় পুরনো দাগ, কিছু জায়গায় হালকা রক্তের মতো ছোপ। বসে মজা করে নিজের বন্ধুর নাম লিখল, রিয়া ঘোষ, নকল করে ফার্স্ট হয়। লিখে খাতাটা বন্ধ করল। এমন সময় বাইরে ঘণ্টা বেজে উঠল, স্কুল বন্ধের সংকেত। ও ব্যাগে খাতা রেখে বাড়ি ফিরে গেল। পরের দিন সকালে স্কুলে গিয়েই শুনল রিয়া হাসপাতালে ভর্তি, হঠাৎ অসুস্থ হয়ে পড়ে গেছে। কেউ জানে না কি হয়েছে। বন্ধুরা কৌতূহলী হয়ে মিতাকে বলল, কাল তো তুই ওর নাম লিখছিলি, মজা করছিলি নাকি? মিতা হেসে বলল, আরও মজা দেখবি। তার হাসিটা ছিল শুকনো, চাপা, যেন ভয় আর মুগ্ধতা একসাথে মিশে আছে। সেই রাতে মিতা খাতাটা টেবিলের উপর রেখে ঘুমোচ্ছিল। রাত 2টো নাগাদ চোখ খুলল হঠাৎ। বাতাসে একটা অদ্ভুত গন্ধ, পুরনো কালি আর পুড়ে যাওয়া কাগজের গন্ধ।
খাতার পাতাগুলো নিজে থেকে উল্টে যাচ্ছে ধীরে ধীরে, আর পাতার ঘষার শব্দে শোনা যাচ্ছে ফিস ফিস আওয়াজ। আর কার নাম লিখবি? মিতা উঠে বসে চারদিকে তাকালো। কেউ নেই, বাতাসও নেই, তবু পাতাগুলো নড়ছে। ও খাতাটা বন্ধ করে ফেলল, কিন্তু আওয়াজটা থামল না। ঘরের কোণে হালকা হাওয়ার দোলা, আর টেবিলের ওপরে খাতার মলাটে একটা নতুন দাগ, কালো নয়, গাঢ় লাল। পরের দিন স্কুলে গিয়ে মিতা চুপচাপ ক্লাসে বসে রইল। বন্ধুরা জিজ্ঞেস করল, রিয়ার খবর জানিস? সে শুধু মাথা নাড়ল। ক্লাস চলছিল, কিন্তু ওর চোখ ছিল ব্যাগের ভেতর। বেল বাজতেই ও একা বসে রইল। ব্যাগ খুলে খাতাটা বের করল। পাতা উল্টে দেখল গত রাতের পাতা লালচে হয়ে গেছে, যেন কারোর হাতের ছোঁয়ায় রং লেগেছে। পাতার নিচে হালকা করে লেখা, সত্য লেখা শেষ নয়, সত্য শুরু। মিতা ভ্রু কুচকে তাকিয়ে রইল। ওর ঠোঁট ফাঁক হলো, কিন্তু কোনো কথা বেরোল না। ওর মনে হচ্ছিল কেউ পেছনে দাঁড়িয়ে তাকিয়ে আছে, কিন্তু ঘুরে দেখল কেউ নেই। পরের কয়েকটা দিন মিতা একদম চুপচাপ ছিল। স্কুলে গেলেও কারো সঙ্গে কথা বলতো না। ওর চোখের নিচে কালো দাগ, মুখ শুকনো। বন্ধুরা বলতো ও বোধহয় ভয় পেয়েছে রিয়ার ঘটনার পর। কিন্তু মিতা ভয় পায়নি, ওর কৌতূহল বেড়ে গিয়েছিল। এক বিকেলে ও একা বসেছিল জানালার পাশে। বাইরে বৃষ্টি পড়ছে, বিদ্যুৎ নেই, ঘর অন্ধকার। টেবিলের ওপরে লাল খাতাটা পড়ে আছে। ও আঙুল দিয়ে খাতার মলাটে হাত রাখল। খুব ঠান্ডা মনে হলো, যেন বরফ। পাতা খুলতেই একটা পাতার ওপর দাগ দেখা গেল, যেন আগের নামটা কেউ ঘষে ফেলেছে, আর সেই জায়গায় অদ্ভুত লালচে ছায়া রয়ে গেছে। মিতা হালকা গলায় বলল, তুমি কে? কেউ উত্তর দিল না, কিন্তু বাতাস কেমন ঘন হয়ে গেল। ঘরের ভেতর মোমের গন্ধ ছড়িয়ে পড়ল। ওর মনে পড়ল স্কুলে এক শিক্ষক আছে, সবসময় ওর ভুল ধরেন, ওর লেখা ছিঁড়ে ফেলেন। মিতা টেবিলের ওপরে কলম রাখল, পাতার ওপর লিখল, রবিকান্ত স্যার মিথ্যে বলেন, অন্যায় করেন। ওর হাত কাঁপছিল, কিন্তু লেখা শেষ করল। তারপর খাতাটা বন্ধ করে দিল। ঠিক তখনই বাইরের জানালায় বজ্রপাতের ঝলকানি। একটা হাওয়ার ঝাপটা এসে খাতার পাতাগুলো উল্টে গেল। ওর মনে হলো কেউ কানে বলল, লেখা শেষ, ফয়সালা শুরু। পরদিন সকালে স্কুলে গিয়েই সবাই অবাক। রবিকান্ত স্যার আসেননি। প্রধান শিক্ষক ঘোষণা করলেন, স্যার গতরাতে বাড়ি ফেরার পথে রোড দুর্ঘটনায় মারা গেছেন। পুরো ক্লাস স্তব্ধ। মিতা শুধু বসেছিল কোণে, চোখ দুটো স্থির, ঠোঁটে হালকা কম্পন।
বন্ধুরা ভয়ে চুপ, কেউ ওর পাশে বসতে চাইল না। সন্ধ্যায় বাড়ি ফেরে মিতা খাতাটা ব্যাগ থেকে বের করল। পাতা খুলে দেখল, ওর লেখা নামের নিচে এখন ছোট্ট লাইন জ্বলজ্বল করছে, সত্য সম্পূর্ণ হয়েছে। ওর বুকের ভেতর একটা ঠান্ডা অনুভূতি ছড়িয়ে পড়ল। খাতাটা বন্ধ করে এই টেবিলের ওপর রাখল। কিন্তু ওর ঘুম আর আসেনি। রাত 12টার দিকে বাতাসে হালকা আওয়াজ, পাতার ঘর্ষণ নয়, কারণ নিঃশ্বাসের মতো। মিতা উঠে খাতার দিকে তাকালো। পাতাগুলো ধীরে ধীরে নড়ছে। একটা পাতা খুলে থেমে গেল। ও দেখল সেখানে ওর নাম লেখা নেই, কিন্তু পাতার কোণে হালকা লাল রঙের ছোপ। একটা কণ্ঠ ফিস ফিস করে উঠল, আরও নাম বাকি আছে। মিতা চোখ বন্ধ করল, কিন্তু কণ্ঠটা থামল না। লিখে ফেলো যা সত্য, আমি আছি। ভোরবেলায় ওর মা ঘরে ঢুকে দেখলেন মিতা টেবিলের সামনে বসে, চোখ ফাঁকা, সামনে খাতা খোলা। খাতার পাতায় কিছু লেখা নেই, কিন্তু মোমবাতির আলোয় স্পষ্ট দেখা যায় পাতার উপর একটা মুখের ছায়া, যেন কেউ পেছন থেকে তাকিয়ে আছে। মা চিৎকার করে ডাকলেন, মিতা! ও ঘুরে তাকালো, চোখ দুটো একেবারে কালো, মুখে অদ্ভুত হাসি। মা, খাতাটা মিথ্যে বলে না। মিতা এখন আগের মতো নেই। স্কুলে যায়, কিন্তু ক্লাসে কিছু বলে না। শিক্ষকরা লক্ষ্য করেন মেয়েটা যেন নিজের সঙ্গে কথা বলছে। বিরতির সময় জানালার ধারে বসে কানে কানে কিছু বলে চলেছে, যেন কেউ তাকে উত্তর দিচ্ছে। একদিন তার বেঞ্চের নিচে কেউ একটা পুরনো কালি ছেটানো টুকরো কাগজ খুঁজে পেল, যেখানে অজানা হাতে লেখা ছিল, আমি এখনো লিখছি। ছাত্রছাত্রীরা সেটা দেখেই ভয় পেয়ে যায়। আর মিতাকে নিয়ে শুরু হয় গুজব, ও নাকি শয়তানের সঙ্গে কথা বলে। কেউ বলে ওর খাতা ভূতের, কেউ বলে ওর মাথায় নাকি কেউ ঢুকে গেছে। সেদিন রাতে মিতা টেবিলের সামনে বসেছিল। ঘরে আলো জ্বলছে, কিন্তু ছায়া যেন ঘন হয়ে উঠছে। খাতাটা সামনে খোলা, পাতাগুলো নিঃশব্দে নড়ছে, যেন নিঃশ্বাস নিচ্ছে। ওর হাত কলমের দিকে এগোল, কিন্তু এবার নাম লেখার আগে হাত থেমে গেল। ওর মনে হলো কেউ ওর পেছনে দাঁড়িয়ে আছে। হালকা গলায় আওয়াজ এলো, তুমি তো জানো সত্য লোকে রাখা পাপ। মিতা বলল, আমি আর কারো নাম লিখব না। খাতার পাতাগুলো হঠাৎ উল্টে যেতে লাগল। পাতার ঘর্ষণে শোনা গেল, তুমি লিখবে, নইলে তোমার নাম লেখা হবে।
ওর কাঁপা হাত আবার কলম ধরল। হাতে যেন ওজন বাড়ছে, কলম ভারী লাগছে। তবু লিখল, শুভম সেন আমার সঙ্গে মিথ্যে বলেছে। লেখা শেষ হতেই বাতাস নিস্তব্ধ। মোমবাতির আলো নিভে গেল। খাতার পাতাগুলো নিজের থেকেই বন্ধ হয়ে গেল। স্কুলে সবাই চুপচাপ। প্রধান শিক্ষক জানালেন, শুভম সেন বাড়ির ছাদ থেকে পড়ে মারা গেছে। কেউ কিছু বলেনি। ক্লাসে মিতা মাথা নিচু করে বসেছিল। তার আঙুলগুলো ধীরে ধীরে খাতার মলাটে ঘষে চলেছে। ওর পেছনের বেঞ্চে বসা ছাত্রী ফিসফিস করে বলল, ওর খাতাটা যেন নিঃশ্বাস নেয়। মিতার মা এখন চিন্তায় ভুগছেন। তিনি লক্ষ্য করেছেন মেয়েটা রাতে খাতার সঙ্গে ঘুমায়। এক রাতে দেখলেন খাতার পাতায় হালকা লালচে আলা জ্বলছে। তিনি ভয় পেয়ে খাতাটা টেবিলের নিচে লুকিয়ে রাখলেন। কিন্তু সকালে ঘরে এসে দেখেন খাতাটা আবার বিছানার পাশে, যেন কেউ আলতো করে রেখে গেছে। ওর মা ডাকলেন, মিতা। ও বলল, খাতাটা কাউকে ভালোবাসে না মা, ও শুধু সত্য ভালোবাসে। তার কণ্ঠে ঠান্ডা নিস্পৃহ সুর, চোখে এমন এক শূন্যতা যেটা জীবিত মানুষের চোখে থাকে না। রাত 2টো, বৃষ্টি হচ্ছে বাইরে। মিতা খাতাটা খুলে বসে আছে। পাতায় লেখা নামগুলো যেন নড়ছে, অক্ষরগুলো টলমল করছে। ওর কলম হাত থেকে পড়ে গেল, আর পাতায় নিজের থেকেই একটা নাম ভেসে উঠল, সীতা দত্ত। ওর চোখ বড় হয়ে গেল। সীতা দত্ত, ওর মায়ের নাম। মিতা চিৎকার করে উঠল, না, এটা আমি লিখিনি। পাতাগুলো ছিঁড়ে ফেলতে গেল, কিন্তু খাতার মলাট পাথরের মতো শক্ত। হাওয়ার ঝাপটা ঘরে ঢুকে মোমবাতি নিভিয়ে দিল। অন্ধকারে মিতা শুনতে পেল সেই পরিচিত কণ্ঠ, যে লেখে তার নিয়ন্ত্রণ থাকে না, আমি এখন তোমার হাত। পরের সকালে মিতার মা দেখলেন মেয়েটা ঘুমিয়ে আছে, কিন্তু বিছানার পাশে টেবিলের ওপর খাতাটা খোলা। পাতায় নাম লেখা নেই, তবুও মাঝখান থেকে রক্তের মতো শুকনো দাগ টেনে গেছে নিচে। তিনি ধীরে ধীরে খাতাটা বন্ধ করতে গেলেন, তখন পাতার ভেতর থেকে একটা মৃদু শব্দ শোনা গেল, ছো না।
তিনি পিছিয়ে গেলেন ভয় পেয়ে, কিন্তু ভাবলেন হয়তো কল্পনা। বুকের ধড়ফড় সামলে খাতাটা আলমারির ভেতর ঢুকিয়ে দিলেন, চাবি ঘুরিয়ে দরজা বন্ধ করলেন। বিকেলে ফিরে এসে দেখলেন আলমারির দরজা খোলা আর খাতাটা বিছানার মাঝখানে, ঠিক যেমনটা আগেও ছিল। মলাটে নতুন দাগ, তাজা রক্তের মতো উজ্জ্বল। রাতে মিতা যখন ঘুমিয়ে পড়ল, ওর মা আলো নিভিয়ে বসে রইলেন। মেয়ের ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে মনে হচ্ছিল ও যেন অন্য কেউ হয়ে গেছে।
তিনি সিদ্ধান্ত নিলেন খাতাটা পুড়িয়ে ফেলবেন। ভোরবেলা উঠেই ছাদে গেলেন, একটা দেশলাই জেলে খাতার পাতায় আগুন ধরালেন। প্রথমে পাতাগুলো কালচে হতে লাগল, কিন্তু কয়েক সেকেন্ড পর আগুন নিভে গেল। পাতা অক্ষত। শুধু ধোঁয়ার ভেতর থেকে আওয়াজ এলো, আমাকে মুছলে আমি তোমার মধ্যে লিখব। ওর হাত কেঁপে গেল। খাতাটা নিচে ফেলে দৌড়ে নেমে এলেন। নিচে এসে দেখলেন মিতা দরজার সামনে দাঁড়িয়ে। চোখে ঘুম নেই, মুখে কোনো অভিব্যক্তি নেই। ও বলল, ওকে জ্বালানো যায় না মা, ওর রক্ত দিয়ে লেখা। ওর মা ভয়ে কাঁপছিলেন। তুই খাতাটা কোথা থেকে পেলি? মিতা শান্ত গলায় বলল, আমি পাহিনি, ও আমাকে খুঁজে পেয়েছে। ওর কণ্ঠে যেন আর নিজের সুর নেই। বুকের ওপরের দিকে চোখ তুললেই মনে হয় ওর দৃষ্টির পেছনে কেউ তাকিয়ে আছে। হঠাৎ বাতাসে একটা হিম শীতল দমকা হাওয়া এলো। খাতাটা নিজে থেকেই খুলে গেল। পাতার মাঝখানে নতুন লেখা ভেসে উঠল, মায়ের নাম লেখা হয়েছে, এখন সত্য সম্পূর্ণ হবে। ওর মা ঝাঁপিয়ে গিয়ে খাতাটা বন্ধ করতে গেলেন, কিন্তু পাতাগুলো যেন হাত চেপে ধরল। ওর আঙুলে চিরে গেল কেটে, রক্ত ঝরতে শুরু করল। পাতার উপরে রক্তের দাগ পড়তেই শব্দ এলো, তুমি লিখেছ। রাত নেমে এলো। বাইরে ঝড় উঠছে, জানালা কাঁপছে, বাতি নিভে নিভে আসছে। মিতা বিছানায় বসে, সামনে খাতা, তার মা এক পাশে, চোখে আতঙ্ক। মিতা ধীরে বলল, ও চায় সত্যটা শেষ হোক। মা বললেন, ওটা ফেলে দে, ফেলে দিলে আমি থাকব না, বলল মিতা শান্ত গলায়। ঠিক তখনই ঘরের কোণে ছায়া নড়ল, একটা অস্পষ্ট মানুষের মুখ, কালো চোখ, নিঃশব্দ হাসি। খাতার পাতাগুলো উল্টে যাচ্ছে নিজে থেকেই। প্রতিটি পাতায় একটা নাম, আর প্রতিটি নামের শেষে লেখা, সত্য সম্পূর্ণ হয়েছে। শেষ পাতায় কোনো নাম নেই, শুধু একটা ফাঁকা লাইন আর নিচে রক্তের দাগ। মিতা কলম হাতে তুলল, কিন্তু এবার লিখল না। বলল, আমি আর কারোর বিচার করব না। পাতাগুলো কাঁপতে লাগল, শব্দে ভরে গেল ঘর। যে শুরু করে সে শেষ করবে।
ওর মা হাত বাড়িয়ে মেয়েকে জড়িয়ে ধরলেন। খাতাটা মাটিতে পড়ে গেল আর একটা ধোঁয়ার কুণ্ডলি উঠল, যেন অদৃশ্য কেউ চলে গেল ছাদের দিকে। সকালে দরজার বাইরে লোকজন জড়ো হয়েছে। মিতার ঘরে কেউ নেই, শুধু টেবিলের ওপর লাল খাতাটা খোলা, পাতায় লেখা, আমি এখন মুক্ত। ওর মা দরজার পাশে বসে আছেন নিঃশব্দে। তার চোখে জল নেই, মলাটে নতুন দাগ, শুকনো রক্তের মতো। কোণে সূর্যের আলো এসে পড়তেই পাতাগুলোর শব্দ ভেসে এলো, যার নাম লেখা হয় সে মিথ্যে বলতে পারে না।
চন্দনপুরের সকালটা সেই দিন ছিল অস্বাভাবিক শান্ত। পাখির ডাকও শোনা যাচ্ছিল না। বাতাসে একটা চাপা গন্ধ, কালি, ধূপ আর ভেজা মাটির মিশ্রণ। স্কুলের দারোয়ান প্রথম খবরটা ছড়ালো, মিতা দত্ত বাড়ি ছেড়ে চলে গেছে। কেউ বলল পালিয়েছে, কেউ বলল মারা গেছে। কিন্তু মিতার মা কিছু বললেন না। তিনি জানালার পাশে বসেছিলেন, চোখ স্থির, সামনে টেবিলে রাখা লাল খাতা। সেই রাতে তিনি একা ছিলেন ঘরে। ঘড়িতে তখন রাত 12টা। বাতাস নেই, অথচ পর্দা দুলছে। খাতাটা নিজের থেকেই খুলে গেল। পাতা উল্টে উল্টে শেষ পাতায় থেমে গেল। পাতার নিচে হালকা লেখা, একটা নাম বাকি। ওর বুক কেঁপে উঠল। মাথায় হাত দিয়ে বসে পড়লেন। চোখের কোণে জল জমেছে। তুই যা চাস আমি দেব না, বললেন ফিসফিস করে।
ঠিক তখনই খাতার ভেতর থেকে একটা আওয়াজ এলো, সত্য শেষ না হলে আমি শান্তি পাব না। ওর হাতের পাশে কলমটা নড়ল নিজে থেকেই, ধীরে ধীরে গড়িয়ে এসে পাতার উপর থামল। ওর চোখের সামনে লাল কালির দাগ ছড়িয়ে পড়ছে। তিনি ভয় পেয়ে হাত সরাতে গেলেন, কিন্তু দেখলেন ওর আঙুলগুলো নিজের থেকেই কলম ধরেছে। পাতায় অক্ষর ফুটে উঠছে। তিনি লিখছেন, অথচ জানেন না কি লিখছেন। লেখা শেষ হলে হাত থেমে গেল। পাতায় স্পষ্টভাবে ভেসে উঠল, সীতা দত্ত, শেষ সত্য।
ওর বুক ভার হয়ে এলো, মাথা ঘুরে গেল, আর খাতাটা বন্ধ হয়ে গেল নিজের থেকেই। পরদিন সকালে ঘর খোলা, কিন্তু ওর মা নেই। চা এখনো টেবিলে ঠান্ডা হয়ে আছে, আর টেবিলের উপর সেই লাল খাতা খোলা অবস্থায় রাখা। পাতায় নতুন দাগ, লাল কালি ছড়িয়ে পড়েছে চারপাশে। নিচে একটা মাত্র লাইন, শেষ নাম লেখা হলে গল্প শেষ হয় না, গল্প শুরু হয়। বাড়ির পাশে যারা ভিড় করেছিল তারা বলল, রাত 3টের দিকে কারোর হাসির শব্দ শুনেছি। কেউ বলল, জানলার ধারে একটা ছায়া বসেছিল। দুদিন পর স্কুলের প্রধান শিক্ষক ক্লাসরুমে গিয়ে টেবিলের নিচে একটা খাতা দেখতে পেলেন। পুরনো, লাল মলাট, পাতা হলুদ। কৌতূহলবশত খুলে দেখলেন, পাতার কোণে লেখা আছে চন্দনপুর স্কুল, নবম শ্রেণী। ঠিক সেই সময় জানলার বাইরে বাতাস বইল, পাতাগুলো উল্টে গেল এবং শেষ পাতায় বড় করে ভেসে উঠল, তুমি পড়ছ, এখন তোমার নামও লেখা হবে। তিনি ভয় পেয়ে খাতাটা ছুঁড়ে ফেললেন, কিন্তু পাতা বন্ধ হল না। ঘরের আলো এক মুহূর্তে নিভে গেল, আর টেবিলের ওপর স্পষ্ট একটা মুখ ফুটে উঠল, মিতার মুখ। চোখ দুটো লাল, ঠোঁট ফাঁক, যেন বলছে, আমি এখনো লিখছি। সেই থেকে চন্দনপুর স্কুল বন্ধ। লোকজন বলে, যে ঘরে খাতাটা ছিল রাতে এখনো পাতার শব্দ শোনা যায়। বাতাসে একটা মৃদু গন্ধ থাকে, পুরনো কালি আর শুকনো রক্তের মতো। কেউ কেউ বলে, প্রতি বছর একবার খাতাটা নতুন ছাত্রের ব্যাগে পাওয়া যায়, আর প্রথম পাতায় থাকে একটা লাইন, যার নাম লিখবে সে মিথ্যে বলবে না। চন্দনপুর এখনো আছে, কিন্তু সেই স্কুলে আর কেউ পড়ে না। তবু মাঝে মাঝে বাতাসে পাতার আওয়াজ পাওয়া যায়, যেন কেউ এখনো লিখছে অদৃশ্য খাতায়। তুমি যদি রাতে নিজের নামের কথা ভাবো আর চারপাশের বাতাস নিস্তব্ধ হয়ে যায়, তবে বুঝে নিও, কেউ হয়তো তোমার নামটাও লিখে ফেলেছে। আলো নিভিও না। শুভরাত্রি।